পৌঁছে যাওয়া উচিত। দাদা প্লিজ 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 একটু বলুন জয় বাংলা, জয় বাংলা। বীরভূম জেলা আমার ছেলেরা আছে এখানে, তাই এত আস্তে জয় বাংলা হলে চলবে না, অতটাই জোরে জয় বাংলা হতে হবে যাতে যে আজকে হয়তো হেলিকপ্টার করে কলকাতায় নামতে চলেছে মানুষকে ভুল বোঝাতে, ওই টাকলার কান অব্দি যাতে ওই জয় বাংলা যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার বক্তব্যের শুরুতেই আমি বলবো, আমি কলকাতা থেকে এসেছি, আমি অত্যন্ত ক্ষুদ্র একজন কর্মী, যুবকর্মী। আমার এই মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের প্রত্যেককে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার না দক্ষতা আছে না ধৃষ্টতা আছে, তাই একযোগে প্রত্যেককে আমি আমার প্রণাম জানাচ্ছি। এবং আপনারা যারা দীর্ঘ সময় ধরে এই প্রেক্ষাগৃহে আজকের এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন এবং বক্তব্য শুনছেন, আপনাদের প্রত্যেককে যথাস্থানে আমার প্রণাম জানাচ্ছি, গৈরিক অভিনন্দন জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই আমি দেখলাম যে আমরা একটা ক্যালেন্ডার প্রকাশিত করলাম। বুরহান আমাদের এখানকার জেলা সভাপতি যুব, অত্যন্ত সুন্দর উদ্যোগ, ঘরে ঘরে সেই ক্যালেন্ডার যাবে, যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে। কিন্তু এই দু হাজার পঁচিশ ছেড়ে আমরা যে দু হাজার ছাব্বিশের দিকে এগিয়ে যাচ্ছি, ক্যালেন্ডার অর্থাৎ একটা পাতা শুধু উল্টে যাবে, তাই না? তিনশো পঁয়ষট্টি দিন গেল দু হাজার পঁচিশের জানুয়ারি। সময় প্রবাহ, সময় প্রগতিশীল, সময় এগিয়ে গেল, কিন্তু ভারতীয় জনতা পার্টির বাঁদরামির জন্য, এবং আমি এই শব্দটা প্রয়োগ করছি, ভারতীয় জনতা পার্টির বাঁদরামির জন্য কিন্তু আমরা তিনশো পঁয়ষট্টি দিন এগিয়ে গেলাম না, আরো একশো বছর আমাদের দেশ পিছিয়ে গেল। কোনোদিনও ইতিহাসের পাতায় যদি খোদাই করা হয় যে আমাদের দেশের রাজনীতির সব থেকে সব থেকে বিপজ্জনক কালো সময়, দীর্ঘ কালো সময় কোনটা, তাহলে হয়তো বড় বড় অক্ষরে এই দু হাজার পঁচিশ সালটা নিম্নলিখিত থাকবে। এবং এইটা যুব সমাজ হিসেবে আমাদের মাথায় রাখতে হবে। দু সেকেন্ডের জন্য ভুলে যেতে হবে আমরা তৃণমূল কংগ্রেস করি, দুই সেকেন্ডের জন্য ভুলে যেতে হবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি, দুই সেকেন্ডের জন্য ভুলে যেতে হবে আমাদের সিম্বল জোড়া ফুল। শুধু নিজেকে ভারতবাসী হিসেবে ভাবতে হবে। কোন জায়গায় নিয়ে যাচ্ছে দেশটাকে আমাদের, আমরা আমাদের আগামী প্রজন্ম কেন এটা হতে দেব? কেন আমরা এই গেরুয়া ধ্বজাধারী ফেকগুলোর হাতে আমাদের দেশের দায়ভার তুলে দেব, দেশটাকে তলাতেন তলানিতে নিয়ে গিয়ে এমন ভাবে নিয়ে যাচ্ছে যে আমাদের ভবিষ্যৎ কার্যত বিপন্ন হয়ে যাচ্ছে। ক্যালেন্ডারের দিন তো এগিয়ে গেল, আমরা পশ্চাৎগমন করলাম, রিগ্রেস রিগ্রেসিভ সোসাইটি হয়ে যাচ্ছি আমরা। কেন জানেন? কারণ কিছুদিন আগে দিল্লি হাইকোর্ট বলছে, কিছুদিন আগে দিল্লি হাইকোর্ট বলছে যে উন্নাওয়ে দু হাজার সতেরোয় যে নাবালিকা মেয়েটিকে ধর্ষণ করেছিল ভারতীয় জনতা পার্টির বিধায়ক কুলদীপ সিং সেঙ্গার, তাকে তার যাবজ্জীবন কারাদণ্ড স্থগিত করা হবে। মাইনর মেয়ে রেপ করেছে তাকে, বিজেপির বিধায়ক ছিল কুলদীপ সেঙ্গার, সাত বছর জেল খেটে নিয়েছে, ওকে ছেড়ে দেওয়া হোক। বললাম না একশো বছর পেছনে চলে যাচ্ছি আমরা। গীতা পাঠ হচ্ছে কলকাতার বুকে, লক্ষ লক্ষ কণ্ঠে গীতা গীতা পাঠ, কিন্তু যে প্যাটিস বিক্রি করে বছরের পর বছর ওই এক জায়গায় গিয়ে দাঁড়ায়, বছরের পর বছর ওই এক জায়গায় নিজের ছোট্ট বাক্স নিয়ে দোকানটা খাটায়, তাকে ধরে গণপিটুনি করা হচ্ছে। গণপিটুনি করা হচ্ছে কেন? না গীতা পাঠের সময় চিকেন বিক্রি করবি, গণপিটুনি করছে কে? ভারতীয় জনতা পার্টির তারা নেতা নেতা নেত্রী বলে নিজেদের, কর্মী। হ্যাঁ, এবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন একদম ঘাড় ধরে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। সে বেল পেল, বেল পাওয়ার পরেই সোজা কোথায় গিয়ে দাঁড়ালো? কুলাঙ্গার শুভেন্দু অধিকারীর মঞ্চে। কুলাঙ্গার শুভেন্দু অধিকারী কি করলো? তার গলায় উত্তরীয় পরিয়ে দিল। অর্থাৎ পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারকে যে হাতে তুলবে তাকে পুরস্কৃত করবে কুলাঙ্গার শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে তাহলে কি করা উচিত? না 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 না, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের একটা জায়গায় সমস্যা হয়ে গেছে, আমাদের নেত্রী বলে দিয়েছে বদলা নয় বদল চাই। ভেবে দেখতে পাচ্ছেন? যদি বদলা নয়টা না বলতো, যদি বদলা নয়টা না বলতো, তাহলে এই একটা ছোট্ট পোস্টার আমি এই রাস্তায় আস্তে আস্তে সাগর হোটেলের সামনে দিয়ে আস্তে আস্তে দেখছিলাম, একটা ছোট্ট পোস্টার লাগানো আছে, লিখেছে দুর্গা এসেছে বঙ্গে, অসুরকে নিয়ে যাবে সঙ্গে। বিজেপির একটা পোস্টার, দুর্গা এসেছে বঙ্গে, অসুরকে নিয়ে যাবে সঙ্গে। আবার দিল্লির রেখা পাত্র, মানে দিল্লির যে মুখ্যমন্ত্রী রেখা পাত্র, বিশাল বিজ্ঞ মহিলা, সে বলছে যে দিল্লি মে দুর্গা পূজা হোগা, বাঙালি লোग सब आप लोग दुर्गा पूजा करेंगे तो दुर्गा माँ के पैरों के चरणों के तले मोदी जी का फोटो लगाना। আমি সমর্থন জানাচ্ছি তাকে, আমি সমর্থন জানাচ্ছি তাকে। ওরে বুঝিস না, জানিস না, অশিক্ষিত। দুর্গা মায়ের চরণের তলে যে থাকে তার নাম মহিষাসুর, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় যে থাকে তার নাম মোদি আর অমিত শাহ।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এই মঞ্চ থেকে বলবো, মহিষাসুর মর্দিনী না, মোদি সাহাসুর মর্দিনী। এবং মোদি এবং শাহকে বধ যে করবে আগামী দিনে, দেশকে যে পথ দেখাবে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। রেখা গুপ্ত ঠিক বলেছিলেন যে মোদির জায়গা, মোদির ছবির জায়গা দুর্গা মায়ের পায়ের নিচে। বললাম না আমরা কতগুলো বছর পেছনে চলে যাচ্ছি, কতগুলো বছর আমরা রিগ্রেস করে পেছনে চলে যাচ্ছি। আজকের দিনেও আমাদের কি দেখতে হচ্ছে জানেন? আজকের দিনে একটা গান খুব ভাইরাল হয়ে গেছে, একটা গান খুব ভাইরাল হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের রিলগুলো খুললেই আপনারা দেখতে পারবেন। কি হলো, কোনো সমস্যা হচ্ছে ওখানে? একটা সুন্দর গান খুব ভাইরাল হয়ে গেছে। গানটা কিরম? পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এ কথা মনে নিলে জীবনে চলা দায়। বলছে হাম হিন্দু কা এমএলএ। কে বলছে? বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের সেবাশ্রয় থেকে ওষুধ খাবেন না, তারা জন্ম নিয়ন্ত্রণের ওষুধ দিয়ে দেবে এবং হিন্দু পরিবারে আর বাচ্চা হবে না। কে বলছে? পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। ভাবতে পারছেন আমরা কতগুলো বছর পেছনে চলে গেছি যে আজকে পশ্চিমবঙ্গের মতন রাজনৈতিক সচেতন রাজ্যে বিরোধী দলনেতার মুখ থেকে আমাদের এসব ননসেন্স শুনতে হচ্ছে আর আমাদের সহ্য করতে হচ্ছে, কারণ তার একটা পদ আছে। তাই সেই পদ থেকে তাকে টেনে হিচড়ে নামাতে হবে। আমরা যে দলটা করি, তৃণমূল কংগ্রেস দল, অত্যন্ত সুসংগঠিত দল। আমাদের বহু শাখা সংগঠন আছে। কিছুদিন আগে যখন আমাদের ধর্ণা মঞ্চ